তো আজকে আমরা একটা নৌকা আঁকবো, তোমাদের সিলেবাসে আছে। তো নৌকা আঁকার জন্য আমাদের কিন্তু কিছু রেখা প্রয়োজন হবে। আমরা ওই যে রেখা টানার প্র্যাকটিস করেছিলাম, তো ওইটা একটু প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ? তো আজকে আপাতত ছোট রেখা টানতে হবে, তো এই জন্য তেমন অসুবিধা নেই। তো তোমরা দেখো কি করতে হবে। সবার প্রথমে তো আমি একটা রেখা টেনে দেব। এই যে একটা রেখা খাতার নিচের দিকে টেনে দিলাম। আচ্ছা, এই যে আমি রেখাটা টানলাম, এটা কিন্তু আমি কোনো মাপ দেইনি, এমনিই টেনেছি। এখন মাপ ছাড়া যে কোনো একটা রেখা আমরা টানবো। এটা অতটুকু আন্দাজ করে টানবো যে ধরো আমাদের নৌকাটা এত বড় হবে বা এর থেকে একটু বড় হবে। এই রেখাটা হলো নৌকার মাপের কাছাকাছি। তো এই যে একটা রেখা টেনেছি, এই রেখাটা টানা হয়ে গেলে তোমরা আমাকে একটু জানিও। ওকে, রেখা টানার, হ্যাঁ বাবা ধন্যবাদ। রেখা টানার পরে রেখার মাঝখানে আমরা একটা পয়েন্ট নেওয়ার চেষ্টা করব। মানে এই যে রেখা টেনেছি এটার মাঝখান বের করার চেষ্টা করব যে এটা রেখা আছে, তাহলে মাঝখান এতটুকু হতে পারে। এটা আন্দাজ করে, ঠিক আছে? এটা তোমাদের যে একদম অ্যাকুরেট হতে হবে তা না। আন্দাজ করে রেখার মাঝ বরাবর একটা পয়েন্ট দিলাম বা একটা দাগ কেটে দিলাম। এখন এই দাগ কাটা থেকে উপরের দিকে কিছুটা দূরত্ব একটা রেখা টেনে দেব। সোজা করে উপরের দিকে কিছুটা উপর পর্যন্ত একটা রেখা টেনে দিলাম। আচ্ছা, তাহলে কি করলাম, প্রথমে একটা রেখা টেনেছি আন্দাজ করে, তারপরে রেখার মাঝখানে একটা পয়েন্ট নিয়ে সেই পয়েন্ট থেকে উপরের দিকে কিছুটা দূরত্ব পর্যন্ত টেনে দিয়েছি। এটা কিন্তু অনেক উঁচু পর্যন্ত দেওয়া যাবে না, অল্প একটু দেব। যদি আমরা মাপ দেখাতে চাই যে আমরা কতখানি উঁচুতে এটা দেব, হ্যাঁ, যে এই যে রেখাটা টানবো কতখানি উঁচু পর্যন্ত টানবো, তাহলে একটা মাপ নেওয়া যায় এখানে। সেটা হলো যে এই যে আমরা এখানে রেখাটা টানার মাধ্যমে কিন্তু এই বড় রেখাটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলছি, তাই না? এই রেখার ডান পাশে একটা অংশ আছে, এই রেখার বাম পাশে একটা অংশ আছে। তাহলে ডান পাশের অংশ থেকে যদি আমরা অর্ধেকটা নেই, অর্থাৎ কীভাবে যে এই ডান পাশের অংশ থেকে আন্দাজ করে, সম্পূর্ণটাই কিন্তু আন্দাজের উপরে, কোনো অ্যাকুরেট মাপ দরকার নাই, আন্দাজ করে অর্ধেকটা নিলাম। তাহলে এই যে এটা আমরা পেলাম, তো এই সমান করে যদি আমরা উপরের দিকে টানি বা একটু ছোট বড় হয়ে গেলেও কিন্তু সমস্যা নাই, যেহেতু এটা নৌকা, এটা কিন্তু যে একদম যে খুঁটিনাটি মাপ নিতে হবে তা না, মাঝখানে একটা রেখা টানলেই হবে। এটা বোঝার জন্য সুবিধার্থে বললাম যে এই রেখাকে অর্ধেক করে এর অর্ধেকের কাছাকাছি টানলে হবে। তো এবার আমরা যেটা করব হলো, এই যে রেখাটা তো উপরে টেনেছি, এবার উপরের থেকে ডান দিকে আরেকটা রেখা টানবো। ডান দিকে রেখাটা টেনে নিয়ে যাব, টেনে নিয়ে যাব, টেনে নিয়ে যেতে যেতে একটু দূর পর্যন্ত নিয়ে যাব, কেননা ডান পাশের রেখাটা এই নিচের রেখা থেকে একটু দূরে অবস্থান করবে, অর্থাৎ বড় হবে।
আবার বাম পাশে রেখাটাকে একইভাবে টেনে নিয়ে যাব। টেনে নিয়ে যেতে যেতে বাম পাশেও এই রেখা থেকে অবশ্যই দূরে নিয়ে যাব একটু। এই যে রেখা থেকে দূরে নিয়ে গিয়েছি। এখন দুই পাশে আমি দূরে নিয়ে গিয়েছি, দুই পাশে যে একদম সমান দূরত্ব তা না, একটু কম বেশ হতে পারে। তো এভাবে তাহলে আমরা কি করলাম যে উপরের দিকে আরো একটা রেখা টানলাম যেটা নিচের রেখা থেকে অবশ্যই বড়। এটা আঁকা হয়ে গেলে আমাকে একটু দেখায়ও। আচ্ছা, একটু দেখাও তো। এই তো, বা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা, তারপরে একজন বাকি আছো, তোমার আঁকানো হয়ে গেলে আমাকে দেখায়ও। আজকে কেউই জয়েন করলো না, বুঝলাম না। আচ্ছা, জান্নাতুল আইডি থেকে যে ক্লাস করছো, তুমি কি আঁকছো বাবা? ও আচ্ছা, ও আপু আপনি, আমি আসলে চিনতে পারিনি, নতুন ব্যস্ত আপু, কাউকে সেভাবে চিনি না। আচ্ছা ঠিক আছে। আর আজকে অসময়ে ক্লাস তো এই জন্য কেউ জয়েন করছে না। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। তো দেখো এবার কি করব, শুধুমাত্র এই যে দুইটা রেখাকে মেলায় দিতে হবে। তো এই যে এখান থেকে এখানে একটা রেখার মাধ্যমে টেনে মেলায় দিব, এই যে মেলায় দিলাম। এপাশেও একইভাবে মেলায় দিব। আচ্ছা, ওকে, তো এটা মেলানো হয়ে গেলে আমাকে জানিও। এ পর্যন্ত করার পরে আমরা আরেকটা কাজ করতে হবে, সেটা করলে আমাদের কিন্তু নৌকা হয়ে যাবে। সেটা হলো একটা রেখা তো সোজা আছে, তাই না? তো দ্বিতীয় রেখাটা আমরা কি করব, এই কর্নার থেকে এই কর্নারে আরেকটা রেখা আঁকবো, তবে সেটা একটু নিচের দিকে বাঁকানো হবে। তাহলে আমরা যদি এখান থেকে শুরু করি, শুরু করে আমরা নিচের দিকে সামান্য একটু বাঁকিয়ে দেবো, যে সামান্য একটু বাঁকিয়ে নিচের দিকে রেখাটাকে টেনে দিচ্ছি, বাঁকিয়ে এই কর্নার থেকে ওই কর্নারে মিলিয়ে দেব। এই যে মিলিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা নৌকা শেপ হয়ে গেল। এখন এই যে আমি বাঁকালাম, এটাকে যদি আরো সহজ করো তাহলে এভাবে উল্টায় নিতে পারো। যদি উল্টায় নাও তাহলে মনে হয় আঁকানোটা সহজ হবে, কেননা নিচের দিকে বাঁকানোর থেকে উপরের দিকে বাঁকানো সোজা। নৌকাটাকে উল্টা করে ধরে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমাদের বাঁকাতে হবে, সামান্য একটু বাঁকানো রেখা দিয়ে, কার্ভ রেখা দিয়ে। এইটা করা হয়ে গেলে আমাকে দেখাও।
আচ্ছা, একটু দেখাও। এই তো সুন্দর হয়েছে। দেখো বাবা, এবার কিন্তু আমাদের নৌকা হয়ে গেছে এটা, হ্যাঁ? এবারে যে এখানে দাগ টেনে দিলে নৌকা হবে, তবে আমরা এটাকে দাগও টানবো এবং এর সাথে ছাউনিও অ্যাড করব। এখন এই যে এই মাঝখানের দাগটা যদি মুছে ফেলে আমাদের কিন্তু এখানে দেখো নৌকা হয়ে গেল। আচ্ছা, নৌকা হওয়ার পরে কি করতে হবে? নৌকাতে কিছু দাগ টানতে হবে। সে দাগটা কীভাবে? এই যে আমরা এখান থেকে দুটো দাগ টেনে দেব, এই যে একটা দুটো, একটু গ্যাপ রাখব, গ্যাপ রেখে আরো দুটো দাগ টানবো, একটা দুটো দাগ দুটো একটু বাঁকিয়ে টানবো, একদম সোজাসুজি না টেনে সামান্য একটু বাঁকানো। এই যে একদম সোজা এটা, সামান্য বাঁকানো হলো এটা, অর্থাৎ এক্স এর মতো, এক্স এর রেখা যেরকম হয় না, এরকম একটু বাঁকিয়ে বাঁকিয়ে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দুটা করে দাগ টানবো। ওকে, তাহলে এটা হলো এক রকমের নৌকা, ডিঙি নৌকা, যেটার ছাউনি টাউনি কিছু নাই। তো এটা হয়ে গেলে আমাকে জানাও, তারপরে এটার সাথে আমরা ছাউনি অ্যাড করব। যেহেতু একটা নৌকা দিয়ে দুই তিন রকমের নৌকা বানানো যায়, যেমন এটার সাথে আবার পালও অ্যাড করা যায়, তবে আমরা আজকে পাল অ্যাড করব না, আজকে আমরা ছাউনি পর্যন্ত রাখবো। তাহলে এরকম করলেও কিন্তু এটা এক ধরনের নৌকা, তবে এই নৌকাগুলো একটু ছোট হয়। হয়ে গেছে। আচ্ছা, এবার দেখো নৌকা হয়ে গেল, এবার ছাউনিটা। তো আমরা বাম সাইড থেকে অথবা ডান সাইড থেকে যে কোনো একদিক থেকে দিলেই হবে এটা, কেননা নৌকা যেদিকে যায় সেদিক থেকে শুরু করতে হবে। ধরো আমাদের এই নৌকাটা এদিকে যাচ্ছে, হ্যাঁ এদিকে যাচ্ছে, অর্থাৎ এই দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে উপরের রেখাটা আছে, উপরের রেখা থেকে কিছুটা দূরে আমরা একটা ইউ রেখা শুরু করব, উল্টা ইউ, এই যে উল্টা ইউ রেখা উপরের রেখা থেকে শুরু করে নিচের রেখা পর্যন্ত নিয়ে আসব। দেখো একদম সোজা এই উপরের রেখা থেকে শুরু করে ইউটাকে উল্টা করে দিচ্ছি, তাই না? এই উপরের রেখা থেকে শুরু করে ইউটাকে এই নিচের রেখা পর্যন্ত নিয়ে আসব। এটা দেওয়া হয়ে গেলে জানিও।
ওকে, এবারে যে ইউ দিয়েছি, ইউ এর উপর থেকে একটা রেখা ডান দিকে নিয়ে যাব। ইউ এর উপর থেকে একটা রেখা ডান দিকে কিছুটা দূর পর্যন্ত নিয়ে যাব। এই যে নিয়ে গেলাম, এত দূর পর্যন্ত নিয়ে গেলাম। এটা যদি আরেকটু বড় করে দাও, আরেকটু দূর পর্যন্ত নিয়ে যাও, তাও কিন্তু সমস্যা নাই। এটা দেওয়া হয়ে গেলে জানাও। ওকে, এবার এই যে এই রেখা থেকে সামান্য একটু ডান দিকে বাঁকিয়ে একটা রেখা নিয়ে এসে এই নিচের রেখাতে মেলায় দিতে হবে। এটা কীভাবে করব? এই যে ইউ এর এই অংশটা যেভাবে সামান্য একটু বাঁকানো আছে, এটাও ঠিক সেভাবে সামান্য হালকা একটু বাঁকিয়ে এই নিচের রেখার সাথে মেলায় দিব। তাহলে কিন্তু আমাদের ছাউনি হয়ে গেল। এবার ছাউনির ভেতরে যা আছে সব মুছে ফেলব। এই দেখো, আমাদের কিন্তু ছাউনি দেওয়া হয়ে গিয়েছে। তো এটা হয়ে গেলে আমাকে দেখাও। আচ্ছা, একটু দেখি। ওয়ালাইকুম। আচ্ছা, সমস্যা নাই, দেরি হয়ে গেছে, আমি আবার দেখা।